সো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে চলে আসলাম আরও একটি নতুন জায়গায়। এটা হচ্ছে মনোহরগঞ্জ স্কুল, উচ্চ বিদ্যালয় এবং হচ্ছে কলেজ। তিনটা সেকশন কিন্তু, তিনটা প্রতিষ্ঠান কিন্তু একই জায়গায়। সো এখানে আসার পর আজকে আমার আরেক প্রিয় ভাইয়ের সাথে দেখা হয়ে গেল আজকে প্রথম, দিন মোহাম্মদ ভাই। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন।
ভালো আছেন না? আপনার সাথে দেখা হয়ে সত্যি অনেক ভালো লাগলো।
আপনার সাথে আমার দেখা হওয়ার পর অনেক ভালো লাগতেছে। আপনার সাথে দেখা করার জন্য খুব ইচ্ছা ছিল, আলহামদুলিল্লাহ আজকে দেখা হয়ে গেল।
Thank you so much.
আল্লাহ পাকের সবকিছু হুকুম, ঠিক আছে।
আসলে প্রিয় ভাই আমাকে আজকে দীর্ঘদিন যাবত আমাকে মেসেজ দিচ্ছে, আসলে সময়ের কারণে ওনার সাথে দেখা করতে পারিনি।
আলহামদুলিল্লাহ।
উনি প্রবাসে থাকে, সো মাস কয়েকের জন্য ছুটিতে এসেছে। প্রবাসী মানুষরা যে কি পরিমাণ কষ্ট করে প্রবাসে, আমরা দেশের মানুষরা কিন্তু বুঝতে পারি না।
হ্যাঁ ভাই, রাইট।
সো কিছু সময়ের জন্য আনন্দ উল্লাস, পরিবারের সাথে সময় কাটানোর জন্যই কিন্তু দেশে চলে আসে। আর আমরা চেষ্টা করব প্রবাসী ভাইগুলোকে দেশে আসার পর ছুটিতে আসলে যতটুকু সম্ভব আমরা সম্মান দেওয়ার চেষ্টা করব নিজ নিজ জায়গা থেকে, নিজ পরিবারের হোক আর অন্য কেউ হোক, অবশ্যই আমরা সম্মান দেওয়ার চেষ্টা করব। কারণ তারা দিন রাত পরিশ্রম করে সামান্য কিছু সময়ের জন্য আসে দেশে। আমরা চাইবো সবাইকে একটু শান্তিতে রাখার জন্য। সকলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম।